খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
বিজেপি প্রার্থীকে লক্ষ্য করে ইট বৃষ্টির মতো বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া রাজ্যে ষষ্ঠ দফার ভোট পর্ব ছিল মোটের ওপর শান্তিপূর্ণ। ৮টি আসনে ভোট পড়েছে গড়ে ৭৮ শতাংশের বেশি। বিজেপি আজকের ভোট পর্বে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, নন্দীগ্রাম ও খেজুরিতে গুন্ডামি করেছে বিজেপি। মহিষাদলে তৃণমূল কংগ্রেস কর্মী মইবুল শেখের খুনের ঘটনায় এ পর্যন্ত পুলিশ ৫ জনকে গ্রেপ্তার করেছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট অতি গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড় রেমালির রূপ নিতে চলেছে। এর প্রভাবে আগামীকাল অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে কলকাতা সহ ৬টি জেলায়। রানীগঞ্জের কুনুস্তরিয়ায় কলিয়ারি এলাকায় কুয়ো কাটতে নেমে বিষাক্ত গ্যাসে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ পালিত হচ্ছে কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মজয়ন্তী। আসছি বিস্তারিত খবরে। কোথাও বিজেপি প্রার্থীকে লক্ষ্য করে ইট বৃষ্টি, কোথাও লাঠি বাঁশ হাতে পথ আটকানো বা গো ব্যাক স্লোগান দেওয়ার মতো বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া রাজ্যে ষষ্ঠ দফার ভোট পর্ব ছিল মোটের ওপর শান্তিপূর্ণ। ৮টি আসনে ভোট পড়েছে গড়ে ৭৮ শতাংশের বেশি। সবচেয়ে বেশি ৮১.৪৭% ভোট পড়েছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। তমলুকে ৭৯.৭৯, ঝাড়গ্রামে প্রায় ৭৯, ঘাটালে প্রায় ৭৯, মেদিনীপুরে ৭৭.৫৭, বাঁকুড়ায় ৭৬.৭৯, কাঁথিতে ৭৫.৬৬ এবং পুরুলিয়ায় ৭৪ শতাংশের বেশি ভোট পড়ার খবর পাওয়া গেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব জানিয়েছেন, বিকেল ৫টা পর্যন্ত ৮টি আসনে ভোট পড়েছে ৭৭.৯৯%। ২০১৯-এ এই হার ছিল ৮৪.৩৬%। বিভিন্ন ঘটনায় ৩১৮ জনকে গ্রেপ্তার করা হয়। তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বুথের ভেতরের ওয়েবকাস্টিং এর ভিডিও ফুটেজ কিভাবে হাতে পেলেন তার তদন্ত করা হবে বলে জানিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। উল্লেখ্য, নন্দীগ্রামের একটি বুথের ছবি দেখিয়ে ছাপ্পা ভোট চলার যে অভিযোগ করেছিলেন দেবাংশু, তা ঠিক নয় বলে জানিয়ে দেয় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। তমলুক ও কাঁথি লোকসভা কেন্দ্রের আজকের ভোটচিত্র তুলে ধরলেন আমাদের প্রতিনিধি।
রাজ্যের দুই প্রধান রাজনৈতিক শক্তি তৃণমূল কংগ্রেস ও বিজেপির অবিরাম তাল ঠোকাঠুকি, অন্যদিকে আকাশে ক্রমশ ঘনিয়ে আসা ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। এরই মধ্যে মোটের ওপর ভালোই ভালোই শেষ হল পূর্ব মেদিনীপুরের দুই লোকসভা কেন্দ্র তমলুক ও কাঁথির ভোট পর্ব। কাঁথির ভোট দিনভর প্রায় ঘটনাবিহীন হলেও তমলুক থেকে লাগাতার ছোটখাটো অশান্তির খবর মিলেছে। সাম্প্রতিক পরিস্থিতির নিরিখে নন্দীগ্রামের ভোটের দিকে বাড়তি নজর ছিল নির্বাচন কমিশনের। তবে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে সেখানে ভোট মিটেছে প্রায় নির্বিঘ্নেই। যদিও নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়ায় কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ভোটারদের মারধর করার অভিযোগকে কেন্দ্র করে কিছুক্ষণ প্রবল উত্তেজনা ছড়ায়। নন্দীগ্রামে ভোট শুরুর আগেই পুলিশ বাড়ি বাড়ি গিয়ে বিজেপি সমর্থকদের গ্রেপ্তার করছে বলে অভিযোগ তোলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ময়নায় বিজেপি বিধায়ক অশোক দিন্দার আত্মসহায়কের বাড়িতে পুলিশি তল্লাশির প্রতিবাদে সেখানে গিয়ে ধর্নায় বসেন তিনি। তার অভিযোগ, ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরু নিখোঁজ রয়েছেন।
নন্দীগ্রামের সোনাচূড়ায় তৃণমূল কংগ্রেসের দুই এজেন্টকে অপহরণেরও অভিযোগ উঠেছে। এদিকে মহিষাদলে গতকাল রাতে তৃণমূল নেতা খুন হওয়ার পর থেকেই ওই এলাকা উত্তপ্ত হয়েছিল। নতুন করে কোনো অশান্তির ঘটনা না ঘটলেও পরিস্থিতি ছিল থমথমে। এলাকায় মোতায়েন ছিল পুলিশ ও আধা সেনার বিরাট বাহিনী। তাদের কড়া নজরদারির মধ্যে দিয়ে মহিষাদলে ভোটগ্রহণ পর্ব সম্পন্ন হয়। ভোটের শেষ বেলায় হলদিয়া 26 নম্বর ওয়ার্ডের গান্ধীনগর কলোনিতে আক্রান্ত হন বিজেপি নেতা বাবুলাল মণ্ডল। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সুমনদের সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, পূর্ব মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুরে আজ দিনভর একাধিক এলাকা থেকে অশান্তির খবর আসে। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রাজ্যে ষষ্ঠ দফার নির্বাচনে ঝাড়গ্রাম সংসদীয় আসনের বিজেপি প্রার্থী ডাক্তার প্রণত টুডু গড়বেতাতে ভোট পরিদর্শনে গেলে গ্রামবাসীদের ছোড়া ইটের আঘাতে প্রার্থীর এক সুরক্ষা কর্মীর মাথা ফাটার ঘটনা ঘটে। তাকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করান প্রার্থী। অন্যদিকে কেশপুরের আনন্দপুরে নির্বাচনের দিন সকালেই ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এদিন মেদিনীপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালকে ঘিরেও বিক্ষোভ দেখান একদল গ্রামবাসী। বিভিন্ন স্থানে গো ব্যাক ধ্বনি শুনতে হয় প্রার্থীকে। এইসব অশান্তির ঘটনা ছাড়া মোটের ওপরে শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল এবং মেদিনীপুর তৎসহ ঝাড়গ্রাম সংসদীয় আসনের ভোট পর্ব। সব্যসাচী লাহা, আকাশবাণী সংবাদ, মেদিনীপুর।
পুরুলিয়ায় আজ ভোট হয়েছে শান্তিতেই। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই বলতে গেলে ভোট গ্রহণ সম্পূর্ণ হল এই জেলায়। এদিন সকালের দিকে ভালো ভিড় লক্ষ্য করা গেছে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রের সামনে। দুপুরের দিকে প্রচণ্ড গরমে মানুষের ভোট দেবার উৎসাহ কিছুটা কম পড়লেও বিকেলের থেকে আবার লম্বা লাইন দেখা যায় ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে। ইভিএম নিয়ে সমস্যার দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এদিন বলতে গেলে আর তেমন কিছু ঘটেনি নির্বাচনকে কেন্দ্র করে। পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো বেশ কয়েকটি বুথে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করে বলেন যে সেখানে ভুয়ো ভোটার নিয়ে আসা হয়েছিল। অন্যদিকে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করেন বেশ কয়েকটি বুথে তারা মানুষকে ভয় দেখাচ্ছে বলে। জেলা প্রশাসন থেকে অবশ্য জানানো হয় যে তেমন কোনো অভিযোগ তারা পাননি। এদিন ভোটগ্রহণ সম্পূর্ণভাবে শেষ হলেও একটিমাত্র বুথে বাঘমুন্ডি বিধানসভার 240-এ 74 নম্বর কাঁটারি নিচপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভোটগ্রহণ কেন্দ্রে বেশ কিছুক্ষণ বেশি সময় ধরে ভোট নেওয়া হয় বলে খবর। এখানে ইভিএম খারাপ হয়ে যাওয়ায় প্রায় 1.5 ঘন্টা ভোট গ্রহণ বন্ধ থাকে। পরে সেটাই সময় বাড়িয়ে ভোট নিয়ে নেওয়া হয়। সন্ধ্যের পর থেকেই বিভিন্ন বুথ থেকে ভোটকর্মীরা ডিসিআরসির দিকে রওনা হয়েছেন বলে জানা গেছে। অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, পুরুলিয়া।
বাঁকুড়া ও বিষ্ণুপুর কেন্দ্রে আজ ভোট হয়েছে শান্তিতেই। এই ভোট পর্ব নিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানালেন।
বাঁকুড়া জেলার দুটি লোকসভা কেন্দ্র বাঁকুড়া ও বিষ্ণুপুরে ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে নির্বিঘ্নে। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে দুই লোকসভা কেন্দ্রের 35,31,000-এরও বেশি ভোটার ভাগ্য নির্ধারণ করেছেন 20 জন প্রার্থীর। জেলায় সকাল থেকেই ভোট দেওয়ার স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা গেছে ভোটদাতাদের মধ্যে। দুই লোকসভা কেন্দ্রেরই কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত কয়েকটি ঘটনার খবর ছাড়া জেলায় ভোট পর্ব মোটের ওপর অবাধ ও শান্তিপূর্ণ। বাঁকুড়া থেকে দেবাশিস মৌলিক, আকাশবাণী সংবাদ।
বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অধীন পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে গলসির খানো গ্রামে বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানোর অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। 29 নম্বর বুথে যাওয়ার রাস্তা আটকে শাসক দলের লোকজন হুমকি দেয় বলে অভিযোগ। নির্বাচন কমিশনে এ নিয়ে নালিশ জানিয়েছে বিজেপি। যদিও তৃণমূল কংগ্রেসের দাবি, হারার ভয়ে মিথ্যা অভিযোগ করছে বিজেপি। পশ্চিম মেদিনীপুরের ডেবরার চক সাহারানপুরে এক আদিবাসী মহিলার শ্লীলতাহানির অভিযোগ উঠেছে কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ানের বিরুদ্ধে। অভিযুক্ত জওয়ানকে আটক করে সংশ্লিষ্ট বাহিনীর কমান্ডারের হাতে তুলে দেয় পুলিশ। পূর্ব বর্ধমানের গলসিতে ভোট দিতে যাওয়ার পথে মৃত্যু হল এক ব্যক্তির। বছর 45-এর কার্তিক ঘড়ুই আজ ভোট দিতে যাওয়ার সময় প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়েন। বাড়ির কাছেই পুকুর পাড়ে তিনি জ্ঞান হারান। প্রতিবেশীরা তাকে বাড়িতে নিয়ে এলে সেখানেই তার মৃত্যু হয়। স্থানীয় সংবাদ শুনছেন akashbani Kolkata কেন্দ্র থেকে। বিজেপি আজকের ভোট পর্বে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। দলের মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন,
ডক্টর আরিজ আফতাব কার্যত তিনি তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন টুলস হিসাবে কাজ করেন। অতীতেও তার যে ভূমিকা ছিল সেটা আর যাই হোক কোন নিরপেক্ষ ভূমিকা নয়। তিনি মানুষের সামনে একজন নরমপন্থী, খুব সফট স্পোকেন ভদ্রলোক হিসেবে নিজেকে এস্টাবলিশ করেছেন, কিন্তু কার্যত তার কর্মকাণ্ড এবং তার কাছে অভিযোগ জানালে তার যতটা রেসপন্ড করা দরকার, যেভাবে কুইক রেসপন্স টিমকে আরো বেশি অ্যাক্টিভ করানোর প্রয়োজন ছিল সেটা তিনি করছেন না। এবং আমরা চাই তিনি আইদার সংশোধিত হন, না হলে তিনি যান। আজকে একটা অভিনব দৃশ্য দেখল যে কিভাবে একজন প্রার্থীকে তাড়া করা হচ্ছে। সিআরপিএফ জওয়ান দুজন আক্রান্ত হলেন, তার মধ্যে একজনের মাথা ফেটে গেছে, তিনি এখন হসপিটালাইজ, চিকিৎসাধীন, প্রণব টুডু হসপিটালাইজ।
অন্যদিকে সপ্তম দফার ভোটের প্রচারে হাড়োয়ার জনসভায় তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেন, ষষ্ঠ দফার নির্বাচনে আজ নন্দীগ্রাম ও খেজুরিতে গুন্ডামি করেছে বিজেপি।
আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে। কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষাদলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব।
সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের অভিযোগ, ভোটে কেন্দ্রের এবং রাজ্যের শাসক দল যার যেখানে ক্ষমতা বেশি সে সেখানেই জোর জুলুম করেছে।
আজকে ভোটের সময় আমরা দেখলাম জোর যার মুলুক তার, যে এখানে মুক্তাঞ্চল করতে পারছে কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দল। অনেকগুলো জায়গায় দেখা গেছে মেশিন ঠিক মতো কাজ করছে না, গড়বড় করছে। ঘাটালে আমাদের মেদিনীপুর সিটিও ভোট লুটের প্রয়াস হয়েছে বিভিন্ন জায়গায়।
ভোটের আগের রাতে পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের অধীন মহিষাদলে তৃণমূল কংগ্রেস কর্মী শেখ মইবুলের খুনের ঘটনায় এখনও পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় বিজেপির দিকে শাসক দল অভিযোগের আঙুল তুললেও মহিষাদলের বিজেপি নেতা তপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দলের কেউ এর সঙ্গে জড়িত নন। পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তাদের সঙ্গেও দলের কোনো সম্পর্ক নেই। জানা গেছে, গত সন্ধ্যায় বাইকে চেপে বাড়ি ফেরার সময় রজনীগঞ্জ বাজার এলাকায় মইবুলের পথ আটকান কয়েকজন। শুরু হয় বচসা। মইবুলকে বাইক থেকে নামিয়ে বেধড়ক মারধর এবং মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা মইবুলকে উদ্ধার করে প্রথমে মহিষাদল ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, তারপর তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর সৃষ্ট অতি গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড় রেমালের রূপ নিতে চলেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত জানিয়েছেন, আজ বেলা 11:30 নাগাদ নিম্নচাপটি সাগরদ্বীপ থেকে প্রায় 420 এবং ক্যানিং থেকে 460 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছিল। আগামীকাল মধ্যরাতের আশপাশে সাগরদ্বীপ ও খেপুপাড়ার মাঝামাঝি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূল অতিক্রম করবে রেমাল। ঝড়ের গতি ঘণ্টায় 110 থেকে 120 এবং সর্বোচ্চ 135 কিলোমিটার হতে পারে। সেই সঙ্গে 1 মিটার পর্যন্ত জলোচ্ছ্বাসের সতর্কতাও জারি করা হয়েছে। এই প্রভাবে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া ও হুগলি জেলায়।
আগামীকাল এক্সট্রিমলি হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্থ এবং সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর, অবশ্যই লাল। Heavy to very heavy rainfall warning দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা। আর হেভি রেনের সম্ভাবনা হচ্ছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ আগামীকাল। পরশু দিনে এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনাটা হচ্ছে নদিয়া এবং মুর্শিদাবাদে। আর দক্ষিণবঙ্গে হেভি টু ভেরি হেভি রেনের সম্ভাবনা হচ্ছে দুটি 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট বর্ধমান, বীরভূম, মালদা এবং দুটি দিনাজপুর। এর সাথে সাথে আপনার 26 তারিখে 110 থেকে 120 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, 130 কিলোমিটার ম্যাক্সিমাম গাস্টিং নর্থ এবং সাউথ 24 পরগনাতে। ইস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতাতে কিন্তু 70 থেকে 80 গাস্টিং টু 90 কিলোমিটার পার আওয়ারের সতর্কবার্তা দেওয়া আছে।
ঘূর্ণিঝড় রেমাল ধেয়ে আসার আগেই সুন্দরবন এলাকার বাসিন্দাদের সতর্ক করতে মাইকে প্রচার শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। এই ঝড় মোকাবিলার প্রস্তুতি নিয়ে আজ কাকদ্বীপ মহকুমার প্রশাসনিক ভবনে বৈঠক হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক সুমিত গুপ্ত এবং সুন্দরবনের পুলিশ সুপার কোটেশ্বর রাও। আগামীকাল ও সোমবার সুন্দরবনের সমস্ত ফেরি পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।
ঘূর্ণিঝড় রেমালের সতর্কতা হিসেবে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে আগামীকাল ও সোমবার মোট 48টি ইএমইউ লোকাল বাতিল করা হয়েছে। সোমবার 5টি ইএমইউ লোকালের সময়সূচি পরিবর্তন করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে আরও কিছু ট্রেনের সময়সূচি পরিবর্তন হতে পারে। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের 3 নম্বর কুনুস্তরিয়া কলিয়ারি এলাকায় কুয়ো কাটতে নেমে বিষাক্ত গ্যাসে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। বছর 25-এর রতন কোড়া ও গোপী কোড়া স্থানীয় কোড়াপাড়ার বাসিন্দা। এলাকায় একটি নির্মীয়মান ওয়ার্কশপে কয়েকদিন ধরেই কুয়ো তৈরির কাজ চলছিল। অন্যান্য দিনের মতো আজ সকালে তাদের একজন কুয়োয় গর্তে নেমে সংজ্ঞাহীন হয়ে পড়লে অপরজন তাকে উদ্ধার করতে নিচে নেমে তিনিও জ্ঞান হারান। ঘটনাস্থলে আসে রানীগঞ্জ থানার পুলিশ, ইসিএল এর উদ্ধারকারী দল এবং দমকল বাহিনী। তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী আজ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে। নির্বাচনী বিধি জারি হওয়ায় এবার রাজ্য সরকারের নজরুল পুরস্কার প্রদান অনুষ্ঠান বন্ধ রয়েছে। সন্ধ্যায় নজরুল তীর্থে এক অনুষ্ঠানে কবিকে শ্রদ্ধা জানানো হয়। দিনটি সাড়ম্বরে পালিত হচ্ছে কবির জন্মভিটা পশ্চিম বর্ধমানের জামুরিয়ার চুরুলিয়ায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। বিজেপি প্রার্থীকে লক্ষ্য করে ইট বৃষ্টির মতো বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া রাজ্যে ষষ্ঠ দফার ভোট পর্ব ছিল মোটের ওপর শান্তিপূর্ণ। 8টি আসনে ভোট পড়েছে গড়ে 78% বেশি।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।